নেট ভরিস
আমরা এখন এসেছি ব্যান্ডেলে ব্যান্ডেল চার্চ দেখতে। এটা হুগলি জেলায় অবস্থিত।
কি করছিস?
কিভাবে আসবেন? হাওড়া কাটোয়া লোকাল ট্রেন ধরে ব্যান্ডেলে নামবেন। ব্যান্ডেল থেকে যে কোনো টোটো অটো করে কুড়ি টাকা ভাড়া ব্যান্ডেল চার্চ, সোজা চলে যাবেন ব্যান্ডেল চার্চ।
যে মোড়টা দেখে এলাম ওটা কি মোড়? এখানে কি ক্রিকেট ক্যাম্প? আটজন ষাটজনকে চেনো? ওই যে ব্যান্ডেল চার্চের ওখানে
এই আমরা চলে এসেছি ব্যান্ডেল চার্চে। আমার সঙ্গে আছে আমারই পিসতুতো দাদা সুব্রত সেন, ডাকনাম টোকন। দুজনা বেরিয়ে পড়েছি ব্যান্ডেল চার্চ দেখতে।
করে বলেছে, আগে তো এরকম ক্রিকেট ক্যাম্প করে আর
বড়দিনের সময় অবশ্য এলে পারে আপনি এত সুন্দর দেখতে পাবেন না, প্রচণ্ড ভিড় হয় এই চার্চে। আমরা তাই এসছি একটু ফাঁকা সময়ে।
স্টিং অপারেশন।
আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদারও আছে। এটা হচ্ছে ব্যান্ডেল চার্চের মেন যে গির্জাটা আছে তার প্রবেশদ্বার। এখানে সব অসাধারণ সব মূর্তি সাজানো আছে যীশু খ্রিস্টের।
কি সাইজ, হ্যাঁ? ঠাকুর সব বেরিয়ে যাচ্ছে যে।
আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি ভেতরের দিকে।
কত সুন্দর, হ্যাঁ,
ভেতরটা অসাধারণ সুন্দর।
ভগবানের দিকে তাকিয়ে আছে এরা।
আপনারা যারা আসেননি এই ব্যান্ডেল চার্চে, অতি অবশ্যই চলে আসুন একদিন। আপনার স্ত্রী সন্তানকে নিয়ে খুব আনন্দ পাবেন। আমরা তো আনন্দ পেলাম। দেখুন নানান ধরনের সব মূর্তি সাজানো আছে এই বাগানের ভেতরে।
দারুণ জায়গা।
ভিড়ের মধ্যে এত কিছু
বাইরেতে আপনাকে ছবি তুলতে দেবে, কিন্তু ভেতরে ছবি তোলা অ্যালাউ নেই, মোবাইল বন্ধ রাখতে হবে।
বড় তো হেভি করেছে।
এখানে সন্ধ্যের সময় জলের ফোয়ারা হয়। অসাধারণ একটা শীতকালের স্পট ঘুরতে যাওয়ার।
ম্যাকডোনাল্ড এখানে করলো কেন?
আমি এসেছি আজকে নয়ই মে দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। এ তো কাজের অবসর টাইমে, কাজ নেই বলে তাই চলে এলাম। যীশু খ্রিস্টের জীবনের যত রকম কাহিনী আছে সব এই মডেলের মাধ্যমে পরপর তুলে ধরা হয়েছে। বাগানটাও অতি সুন্দর।
এরা ই করেছিল তাই তো নাকি? ক্রুশবিদ্ধ করেছে ওই তো।
বিভিন্ন ধরনের গাছপালা দিয়ে সাজানো বাগানটা। ফুলের গাছ তো আছেই, কৃষ্ণচূড়া ফুলের গাছ আছে একটা।
কে?
যারা এখনও পর্যন্ত আমার এই আদিত্য ভিডিও ফটোগ্রাফি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা খুব শীঘ্রই করে নিন। এটা কৃষ্ণচূড়া গাছ। আমাদের ভিডিও যা যারা দেখছেন তারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকা সর্বদা চেষ্টা করবেন। আপনারা কমেন্ট করলে আমাদের মনোবল আরও বাড়ে। আমি সমরেন্দ্র আদিত্য, আপনারা দেখছেন আদিত্য ভিডিও ব্লগ।
ভেতরটা এত নীরবতা যে একটা যদি পিন পড়ে তাহলেও আওয়াজ পাবেন আপনি এখানে। নিস্তব্ধ এর জায়গাটা, আর খুবই ঠান্ডা, মনোরম পরিবেশ। সবার তো ভালো লাগবেই এখানে আসলে পারে। আকাশে মেঘের গর্জন শুনতে পাচ্ছেন? হালকা হালকা মনে হচ্ছে বৃষ্টি এবার নামবে। এখানে ভক্তরা সব এসে মোমবাতি এখানে একটু ধরিয়ে দেয়, ভগবানের কাছে একটু প্রার্থনা করে।
এই চার্চটি তৈরি হয়েছিল পনেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। তাহলে দেখুন আজ থেকে কত বছর আগে তৈরি হয়েছে, চারশো বছরেরও পুরনো এই চার্চটি। ভেতরে মোবাইলে ছবি তোলা একদম সম্পূর্ণ নিষিদ্ধ, তবু আমরা একটু কায়দা করে ছবি তোলার চেষ্টা করেছি আপনাদের দেখানোর জন্যে। এই গির্জায় বসে সবাই প্রার্থনা করছে, নিস্তব্ধ এরিয়া, কোনো আওয়াজ পাবেন না আপনি এখানে। এটা একদম টপে, ওপর থেকে যে ভিউ দারুণ সুন্দর। পাশেই আছে গঙ্গা, হুগলি নদী, ওই দিক মানে আছে হুগলি নদী।
তাই না? হুম। তুমি একটুখানি বান্না তাহলে
আমরা এখন চার্চ থেকে বেরিয়ে বাড়ির দিকে রওনা দেবো।
কাঁঠালও ধরেছে, কাঁঠাল।
বাচ্চা বাচ্চারা ঘুরতে আসে।
আকাশে প্রচণ্ড মেঘ করেছে, আমরা তাই একটু তাড়াতাড়ি বাড়ি যাওয়ার চেষ্টা করছি।
ব্রিটিশ আমলে আঠারোশো কত না কত আছে?
পনেরোশো নিরানব্বই,
হ্যাঁ,
পনেরোশো নিরানব্বই।
এখানে তো মেলা বসে।
আমরা চার্চ থেকে বেরিয়ে টোটোয় করে আবার ব্যান্ডেল মোড় হয়ে যাব ব্যান্ডেল স্টেশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাটা একটু সাইয়ে হয়ে যায়।
একটু হাওয়া উঠেছে খুব জোরে, আমাদের তাড়াতাড়ি পৌঁছাতে হবে স্টেশন।
এখানে শেখায়। হ্যাঁ হ্যাঁ, এইখানে এইখানে তোরা ভুল বলছো না।
ঝড় বৃষ্টি হবে মনে হচ্ছে আজকে।
আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি।
এটা তো ভিতরের রাস্তা না?
আমার ভিডিও দেখে কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও আনার আমি খুবই চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিরাটের পরে বলা যায়।
ধন্যবাদ সকাল সকল বন্ধুকে আমার।
রচনা, হ্যাঁ হ্যাঁ, ওই বলছি রচনার হাওয়া ভালো আছে নাকি?
এটা হচ্ছে ব্যান্ডেল মোড়, সোজাটা যাচ্ছে ব্যান্ডেল স্টেশন।
ওইদিকে খুব বৃষ্টি হয়েছে আমাদের হচ্ছে এখন।